এই যে দেখুন, এই যে রাবার গাছ, এই দেখুন রাবারের খসগুলো আসছে, এই যেগুলো সকালবেলা খাইটা দেয়। এই যে বাটিটা দেখতেছেন, এই বাটিটারে এইভাবে বসায় বসায় এসে এটা থেকে খস সংগ্রহ করে ওরা, বুঝতে পারছেন? এই যে রাবার গাছ, এগুলো থেকে কিন্তু অনেক, এক একটা গাছে আপনার মিনিমাম প্রত্যেক দিন চারশো গ্রাম করে রস দেয়, মানে একদম দুধের মতো তরল জাতীয় রসগুলো, মানে দেখলে আপনি বুঝতে পারবেন না যে এটা দুধ না খস, মানে একদম লিকুইড পাতলা গরুর দুধের মতো। এই দেখুন কত ঘন গাছগুলা, এই দেখেন, এই যে খসের বাটিগুলো লাগানো আছে। এই দেখেন খস সকালবেলা যে উঠে নিছে, এই দেখেন খসের দাগগুলো এখনও রয়ে গেছে। এই যে খসের বাটি, এটাতে আপনার চামড়াটা উঠাই দিব সকালবেলা এসেই, উঠাই দিলে পরেই এটা থেকে খস খস বাড়িতে থাকবো একটা। এগুলো আপনার রাবার গাছে এখন যে বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে কিন্তু আপনার কম আসে খস, শীতকালে হলো রাবারের সিজন আর কি। শীতকালে আপনার রাবারের খস আসে আসে বেশি। রাবার যারা চাষ উৎপাদন হিসেবে ব্যবহার করে ওনাদের কাজে লাগে রাবার। হ্যালো, হ্যাঁ, এই যে দেখুন আমি টিলার উপরে উঠতেছি, দেখতে পারতেছেন? এই যে দেখুন আমার পিছন পাশে সারি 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 এখানে রাবার বাগান। আপনারা জায়গাটা চিনবেন, ইস্পাহানি মির্জাপুর। টিভিতে ইয়েতে আমরা যে ইস্পাহানি চা পাতা খাই, এটা হলো ইস্পাহানি মির্জাপুরের এরিয়াটা। আমরা বৃন্দাবন গেট দিয়ে ঢুকছি, বৃন্দাবন চা বাগানের গেট দিয়ে আসছি। এই যে দেখুন স্পষ্টভাবে দেখুন আপনারা, এই যে এই যে রাবার গাছের একদম সাদা তরল খস বাড়িতেছে, বুঝতে পারছেন? এই যে এই দেখুন গাছগুলা, এগুলাকে অনেক সুন্দর করে, এই দেখেন গাছের নাম্বার ফেলানো আছে কিন্তু, কোন গাছ কত নাম্বার, এই দেখুন গাছের নাম্বার ফেলানো আছে। এই দেখুন খস দিয়ে পরে, এই যে এটি হলো খস, এই দেখছেন, এই যে রাবার, এটা খসটা শুকিয়ে গেছে তো এটা রাবার হয়ে গেছে, দেখছেন? এই দেখেন এটা রাবার, টান দিলে এটা বড় হইতেছে ছোটো হইতেছে, দেখছেন রাবার। এই যে এই দেখেন আমি টান দিয়ে সাইড দিলাম, ছোটো হয়ে গেল। এটা দিয়ে মানে আমাদের প্লাস্টিকের রাবার এই সেই অনেক কিছু ইয়ে করে আর কি। এই দেখেন রাবার কত বড় হয়েছে আমার হাতে, দেখছেন? এই যে রাবার, রাবার যারা চিনেন তো জানেনই, আর যারা চিনেন না দেখে নুন রাবার, যেমন চতুর্পাশে রাবার বাগান, বুঝতে পারছেন? রাবার অবশ্যই যদি দেখে ভালো লাগে আমাকে লাইক কমেন্টস শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের একটি লাইকে কিন্তু আপনাদের কিছু হবে না, আমার জন্য এটা অনেক কিছু, বুঝতে পারছেন? লাইক কমেন্টস করে আমাকে সাপোর্ট করেন ভাইয়ারা, হ্যাঁ পাশে থাকেন। আসসালামু আলাইকুম।